হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বড়মার জন্মদিন পালনে উপস্থিত হয়েছে সবাই। এদিকে দীপা ঘুরতে গেছে একটা অন্য জায়গায়। বড়মার জন্মদিনে উপস্থিত হয়েছে আদিত্য তার নিজের অরিজিনাল ওয়াইফকে নিয়ে। দীপা, বড়মা, রূপা এবং আদিত্য সবাই কিন্তু সেখানে উপস্থিত আছে। আর দীপাকে এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু বলো। অন্যদিকে দেখো, কেক কাটার সময় হই হুল্লোড়ে মেতে উঠেছে পুরো সেনগুপ্তর পরিবারের সদস্যরা। অন্যদিকে কাকিমুনিকে দীপা ফুল দিয়ে সাজাতে শুরু করে দিয়েছে। রূপা, দীপা, বড়মা, আদিত্য সবাইকে এক অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে দিদি নাম্বার ওয়ানে পৌঁছে গেছেন আমাদের প্রিয় দীপা, অর্থাৎ সুদীপা। মা আর মেয়ের এই দুষ্টুমিগুলো দেখতে থাকলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করতে থেকো। দিদি নাম্বার ওয়ানে গিয়ে দীপা কি জিততে পেরেছে নাকি হেরে গেছে তার মুখ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন দীপা দিদি নাম্বার ওয়ান হয়েছে। সুদীপাকে আমরা সবসময় অন্য বেশে দেখি, এখন নতুন বেশে তাকে আমরা দেখতে পাচ্ছি। দিদি নাম্বার ওয়ানের লুকটা কিন্তু খুব কিউট ছিল সুদীপার।